হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। এই ভিডিওটা তৃতীয় সোমবারের, পোস্ট করছি আজ। এখন আছি ট্রেনে, বেরিয়েছি মহাদেবের উদ্দেশ্যে দুর্গা মন্দিরে। আজ যেহেতু সোমবার, হাজব্যান্ডের অফিস ডে। সাধারণত উইকডেতে কোথাও যাওয়া হয় না। আজ হাজব্যান্ড বলল, চলো অফিসের কাজ একটু তাড়াতাড়ি শেষ করে পূজা দিতে যাব। আর বাস, আমি তো খুবই খুশি, আর বেরিয়েও পড়লাম। চলে এসেছি মন্দিরে। এই মন্দিরের ছবি আপনারা অনেকেই দেখেছেন। এই মন্দিরটা আমাদের ভীষণ ভালো লাগে। বেশ কয়েকবার এসেছি, তাও এখানে আসলে মন খুব ভালো হয়ে যায়, তাই বারবার আসি। আর যেহেতু বাড়ি থেকে বেশি দূরে না, তাই আসতেও সুবিধা। একটু আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর পূজাটা দিয়ে নেব, কারণ বেশ লম্বা লাইনও পড়েছে। আমরা বাড়ি থেকে শুধুমাত্র টাকা আর ফলই এনেছি পূজা দেওয়ার জন্য, বাকি এখানেই সব আছে। এখান থেকে সব কিছু কিনেও দেওয়া যায়। আর এখানে যে দুধ জল রাখা আছে, এগুলো আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে ভগবানকে দিতেই পারেন। আর এক ফ্রিজ ভর্তি দুধ রাখা আছে ঠাকুরকে দেওয়ার জন্য, তাই আপনি চাইলেই এখানে যতটা ইচ্ছা আপনার, আপনি আপনার মনের মতো করে ঠাকুরকে দিতে পারেন দুধ। আর জলটা তো কোনো ব্যাপারই না। এখানে আরও কিছু ঠাকুর আছে, সেগুলো একটু দেখে নিই আর আপনাদেরও দেখাই। এই যে এখানে যে সব দুধ রাখা আছে, এগুলো হচ্ছে সবই ঠাকুরের জন্য। তো আমরা এসেছি 2 ঘন্টা হয়ে গেছে। এবার কিন্তু বাড়ি যাবার পালা, কারণ সন্ধ্যা 7টা বাজে। তো এখন যদি বের হই 9টার মধ্যে বাড়ি ঢুকে যাব, তাই এবার একটু প্রসাদ খেয়েই বেরিয়ে যাব। এখানে প্রসাদে সবাইকে আজ একটা করে কলা আর সুজি দিচ্ছে। আর জানেন তো, এখানে যদি কেউ ঠাকুরকে ভোগ সামগ্রী নিবেদন করতে চায়, তাহলে গোটা প্যাকেট কিনে দিতে হয়, যেমন চাল, ডাল, মশলা, তেল। এই যে দেখছেন এখানে রাখা আছে।
এগুলো সবই ভক্তরাই এনেছে। তো যাই হোক, এবার তো বাড়ি যেতেই হবে, তাই চলুন এবার বাইরে বের হই। আর এই মন্দিরের সামনে একটি বাচ্চাদের পার্ক আছে, তাই ছেলে মেয়ে বলল একটু খেলবো। তো ভিডিওটা তো এবার আমি শেষ করব। মেলবোর্নে দুর্গা মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর যারা শেষ পর্যন্ত থাকলেন তাদের অনেক ধন্যবাদ। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।